নিচ থেকে রাখা যাবে এগুলো তিনশো টাকা গজ, এটাও দুশো টাকা, তিনশো করে।
এগুলো তিনশো টাকা গজ পড়বে।
হ্যাঁ জি, অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের মাল, সব ব্র্যান্ডের মাল এগুলো। হ্যাঁ, পাইকারি খুচরা দোকানে বিক্রি করি আমরা। এগুলো সেম দুশো আশি করে, এটা হাত বহর, এগুলো গজ রাখা যাবে পাঁচশো বিশ টাকা গজ, একদম দুশো রাখা যাবে। এগুলো তিনশো টাকা গজ, আর এগুলো দুশো আশি করে রাখা যাবে। এগুলো আপনার দামি তিনশো টাকা।
এদিক থেকে যেটি নিবে পাঁচশো পঞ্চাশ টাকা গজ পড়বে।
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা।
দুইশো টাকা।
এগুলো আবার তিনশো করে রাখা যাবে, দুশো টাকা গজ। এই যে এগুলো দুশো টাকা গজ, এগুলো এগুলো তিনশো টাকা গজ, অনেক রাখা যাবে দুশো আশি টাকা গজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল আপনার নামটা?
মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক আঙ্কেল, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা একটু বলবেন?
হ্যাঁ, লোকেশন হলো নবাববাড়ি গেট থেকে সোজা বের হয়ে বলবেন plaza market, Nawabbari plaza market বললেই এই লোকেশনটা সবাই দেখাই দিবে। ঢাকা ইসলামপুর নবাববাড়ি।
তো আপনার দোকানে এই যে চাদরের আইটেমগুলো, এগুলো কি পাইকারি খুচরা দুইটাই বিক্রি করেন নাকি?
হ্যাঁ, পাইকারি খুচরা দোকানে বিক্রি করি আমরা।
তো একটু প্রাইস যদি সম্পর্কে আজকে আইডিয়া দিতেন আঙ্কেল।
আমার এখানে দামি আছে, এগুলো সব দামির ভিতরে হবে। আবার এগুলো আছে মোটামুটির ভিতরে। কোনটা?
মানে দামি কম দামি দুইটাই আছে।
আচ্ছা হ্যাঁ,
এগুলো প্রাইস যদি একটু বলতেন আঙ্কেল।
আমার এগুলো যদি নেন একদম রাখা যাবে দুইশো টাকা গজ রাখা যাবে।
এগুলো দুইশো টাকা গজ। এই উপরের গুলো কি দুইশো টাকা গজ?
জি হ্যাঁ, এই মাথা থেকে এগুলো সবই দুশো টাকা।
ও মানে এই সিরিয়ালে যা আছে সবই দুইশো টাকা গজ পড়বে।
বেশি বিক্রি করি তো এখন মনে করেন ছাড় দেওয়া বিশ টাকা বাদ।
এগুলো কোম্পানিটা একটু বলতেন।
এটা ইসলামী হোম ট্যাক্স, তারপর তিশা, সুইট হোম, আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, অরিজিনাল ক্লাসিক্যাল হোম ট্যাক্সের মাল।
আর আপনার এই পিছনের গুলো,
এই নিচ থেকে শুরু করে এগুলো সব, ঠিক আছে, এগুলো সবই ব্র্যান্ডের। এই নিচ থেকে এগুলো সবই,
এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো রাখা যাবে তিনশো টাকা গজ, এগুলো রাখা যাবে দুইশো আশি টাকা গজ।
এই যে এই সামনের গুলো কি তিনশো টাকা গজ? এগুলো দুইশো আশি টাকা গজ।
জি জি জি।
আর এই নিচের এখানে এগুলো,
আর নিচেগুলো এগুলো রাখা যাবে তিনশো টাকা গজ। এগুলো নিচ থেকে রাখা যাবে এগুলো তিনশো টাকা গজ। আর ডিজাইন আছে অনেক, প্রতিটা দুজনের দুইটা করে একটা করে কালার হবে। এগুলো হবে দুইশো আশি টাকা করে।
এগুলো কি প্রত্যেকটারই কালার আছে?
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, কোনোটা সিঙ্গেল কালার, কোনোটা ডাবল কালার হবে। এটা এটা যেমন দুইটা কালার হবে, এটা এটা সিঙ্গেল কালার।
আর এই উপরের গুলো,
হ্যাঁ, উপরে গুলো দুইশো আশি রাখা যাবে। এগুলো আবার আরো দামি, এগুলো পাকিজা ব্র্যান্ডের।
এগুলো কত পড়ে?
এগুলো ছয় হাত বহর, এগুলো গজ রাখা যাবে পাঁচশো বিশ টাকা গজ, ঠিক আছে। আর এই মাঝের গুলো রাখা যাবে এগুলো তিনশো টাকা গজ,
আর এই সাদার ভিতরে এই প্রিন্ট গুলো,
হ্যাঁ সাদার ভিতরে। হ্যাঁ, এগুলো এগুলো আপনার দামি তিনশো টাকা।
আর নিচের এখানে এগুলো,
নিচের গুলো রাখা যাবে এগুলো তিনশো বিশ টাকা বিক্রি করি, বিশ টাকা ছাড়। যেহেতু আপনি অনলাইনে শপিং করছি আমি, এগুলো আপনার জন্য তিনশো বরাবর রাখা যাবে। এগুলো কালার আছে, দুইটা তিনটা করে কালার আছে।
মানে এগুলো প্রত্যেকটারই কালার দেওয়া যাবে। আর এখানের এই সামনের এই চাদরগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা গজ।
মানে এদিক থেকে যেটি নিবে পাঁচশো পঞ্চাশ টাকা গজ পড়বে।
হ্যাঁ, একদম এগুলো শাটুন কাপড়, এর হোম টেক্সের হোম টেক্সের কালার আছে।
প্রত্যেকটারই তো কালার আছে নাকি?
এগুলো আপনার শাটুন কাপড়, এগুলো দুইটা তিনটা করে কালার আছে, কোনোটা একটা কালার আছে, কোনোটা দুইটা কালার আছে।
প্রত্যেকটারই কালার দেওয়া যাবে। আর আপনার এই সামনের এগুলো কি আঙ্কেল?
প্রায় কম দুশো টাকা গজ। এই যে এগুলো দুশো টাকা গজ, এগুলো এটারও কালার আছে, পিঙ্ক কালার আছে, কালার আছে, রেড কালার আছে এটা, নেভি ব্লু কালার আছে এটা, এটা দুশো টাকা রাখা যাবে।
এগুলো সবই দুইশো টাকা গজ পড়বে। আর এই যে এইখানের এই প্রিন্ট আঙ্কেল,
এ- এগুলো দামি, এগুলো এগুলো
প্রত্যেকটারই তো অনেকগুলো করে কালার আছে, তিনশো টাকা গজ।
জি জি। এই উপরে গুলো দেখেন, এগুলো এটা কালার হবে দুইটা কালার, এটা হবে দুইটা কালার, এই রেডটা দুইটা কালার হবে, এই গোল্ডেনের দুইটা কালার হবে।
এগুলো প্রাইস কত করে?
এগুলো একদম দুশো রাখা যাবে, এগুলো একদম দুশো।
দুইশো টাকা গজ।
এটারও দুইটা কালার, এটারও আপনার দুইটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো সেম প্রাইস।
আর
হ্যাঁ, দুশো টাকা করে, ঠিক আছে।
দুইশো টাকা। আর নিচের এখানে এগুলো দুইশো টাকা পড়বে।
এটাও দুশো টাকা, ঠিক আছে। হ্যাঁ জি জি, কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
এগুলো তো প্রত্যেকটারই কালার আছে।
কোনোটা সিঙ্গেল কালার হবে, কোনোটা ডাবল কালার হবে। প্রত্যেকটা জিনিস সুন্দর, আপনি খুলে দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর এগুলো। আর এগুলো দুশো আশি করে রাখা যাবে। এই যে অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইল মাল, সব ব্র্যান্ডের মাল এগুলো। এগুলো আপনি শুয়ে শান্তি পাবেন, সব দিক দিয়ে আরাম এগুলো। এগুলো সেম দুশো আশি করে, এগুলো আবার তিনশো করে রাখা যাবে, তিনশো টাকা করে।
এগুলো কত আঙ্কেল?
ঢাকা ইসলামপুর নবাববাড়ি, লোকেশন হলো নবাববাড়ি গেট থেকে সোজা বের হয়ে বলবেন plaza market, Nawabbari plaza market বললেই এই লোকেশনটা সবাই দেখাই দিবে।